দম থাকে না ভাঙড়ে দাঁড়িয়ে দেখা, জেনে রাখা দরকার এটা ভাঙড়। ওনারও যদি দম থাকে তা ভাঙড়ে উনি ভোট করিয়ে দেখাক, উনি ভোট করাবে ভাঙড়ে। ভাঙড়ের মানুষ কি জিনিস, আমরা কি জিনিস, আমরাও দেখিয়ে দেবো।
তাহলে তাহলে কি দাবি জানাচ্ছেন ভাঙড়ের ঠান্ডার সময় আইএসএফ এর কর্মীরা তারা ঘুমো আর ঠান্ডা আছে বলে কি শওকত মোল্লার কি চুলকানি হচ্ছে বলে কি দাবি করবেন যে আবার যদি জেগে ওঠে আবার তো ময়দান কেঁপে উঠবে ভাঙড় বিধানসভাতে?
দাও চুলখুনি কীভাবে মাথায় আমাদের কাছে সে মলম আছে, বুঝতে পারছেন? কেন আমাদের নওশাদ সিদ্দিকী আকাট মুখ্য না, উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট, ল কমপ্লিট। তো কি মলম আমরা দিতে হয় ঠিক সময় মলম দিয়ে দেবো, আর ঠিক সময়ে কথা বলবে। একটাই কথা আপনাদের বলবো যে উনি ভোটটা করিয়ে দেখাবে, ভাঙড়ে থেকে ভোট করাবে, ওখান থেকে ফোনে ফোনে ভাঙড়ে থেকে মাঠে ময়দানে থেকে ভোট করানো করিয়ে দেখাবে যদি ওনার যদি দম থাকে। এবার এটা যদি মনে হয় হুমকি, হ্যাঁ এটা হুমকি, ঠিক আছে, এটা হুমকি দিলাম, যাও উনি ভোট করা করিয়ে দেখিয়ে দেবে। ভাঙড়ে থেকে ভাঙড়ের মানুষকে, সাধারণ মানুষকে লিলিয়ে দিয়ে না, উনি মাঠে ময়দানে থেকে উনি ভোট করিয়ে দেখাবে। আরও যদি দম থাকে ভাঙড়ে উনি প্রার্থী হয়ে দেখাবে, আমরা ওনাকে গোয়ারা হারিয়ে দেখিয়ে দেবো।
ভাঙড়ের তৃণমূলের বস বলে আরাবুল ইসলাম ছিল, এই আরাবুল ইসলাম আইএসএফ এর কাছে হিমশিম খেয়ে গেছে। আর শওকত মোল্লা তিনি কি বার্তা দিতে চাইছেন যে কবর থেকে তুলে মারার একটা নিদান দিয়েছে বা হুমকি, এটা কি দাবি জানাবেন শওকত মোল্লা? তিনি কি এখনো বাচ্চা রাজনীতি হিসাবে কি বলবেন?
মানুষ উপরে আল্লাহ বলে কেউ আছে, কার কবর কখন খুঁড়তে হয়, আর কারুর খোঁড়া থাকে। অনেক দেখুন না, অনেক শয়তান আছে তারা আগে থেকে কবর দখল করে রাখে, উপরে তাদের জায়গা দখল করে করে এত অভ্যাস হয়ে গেছে, তারা অনেক লোক আছে কবরও দখল করে রাখে। তা কার কবর কখন খুঁড়তে হয় তিনি উপরওয়ালা ভালো করে জানে, আর যে গর্ত যে কবর খুঁড়বে সেই কবরই সেই যাবে। এটা প্রচলিতটা ভাষাও আছে, যে গাড্ডা খোঁড়েগা সেই গাড্ডা পড়েগা। তা উনি যে গাড্ডা যে কবর খুঁড়বে সেই কবরে ওনারও যেতে হবে, এটা ভেবে রাখা অবশ্যই দরকার আছে।
তাহলে আজকে যে বক্তব্য দিলেন, আজকে কি শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন না সাবধান করে দিলেন, কোনটা কোন বার্তাটা?
হুঁশিয়ারি কেন দেবো? যদি মনে করো হুঁশিয়ারি, এটা হুঁশিয়ারিই দিয়েছি, ওসব আমরা কোনো পরোয়া করিনি, ওসব যা হবে ভোটের সময় দেখা হবে, বুঝতে পারছেন? এটাই।
তাহলে কি শওকত মোল্লা বারংবার আইএসএফ এর নাম নেয় কেন? একেবারে উঠতে গেলে, বসতে গেলে, শুতে গেলে আইএসএফ এর নাম না নিলে তৃণমূলের নেতাদের কোনো মিটিং মিছিলে দেখা যায় না, আইএসএফ এর নাম নিতে হয়। আইএসএফ কি কি ব্র্যান্ড কি জিনিসটা কি?
ভাবিদেরকে একবার জিজ্ঞাসা করা দরকার। আমার মনে হয় ঘুনির ঘরে ওরা আইএসএফ বলে চিল্লে ওঠে, এতটুকু আইএসএফকে ভয় করে কিংবা আইএসএফ এতটা ওনাদের মনে আতঙ্ক জাগিয়ে দিয়েছে, ঘুমির ঘরে ভাবিদের পাশে জিজ্ঞাসা করলেও বলে দেবে যে ঘুমির ঘরে আইএসএফ আইএসএফ বলে চিল্লে ওঠে ওনারা। দ্বিতীয়ত সেদিন আরেকটা জিনিস দেখলাম যে বড়ালি বড়ালি একটা ঘটনা ঘটলো, ইডি যে হানা দিল, তাতেও একজনা বকাবকি করছে বলে আইএসএফ আইএসএফ আইএসএফ। তা সময় উনি বক্তব্য দেয়া, সেদিনের বক্তব্যটা একদম মনে হচ্ছে কিছু আঠা হতে লেগেছে ওনাদের, ওই জন্য ইডি হানা মেরেছে, ওনাদের জ্বালা করছে। আর আইএসএফ ওরকম দুর্নীতি কাজের সাথে থাকে না, কোনো দুর্নীতি করে বলে আমাদেরও আমাদের কোনো কর্মী এটা মনে হয় না আমাদের।
একটা গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে ভাঙড় বিধানসভাতে সাধারণ মানুষরা দাবি করে শয়তান মোল্লা নেবে, তার নির্দিষ্ট নাম হচ্ছে সওকাত মোল্লা। সওকাত মোল্লা নাকি ভাঙড়ে এমএলএ দাঁড়াবে, কি বলবেন?
আমি তো আগেই বললাম তো, দম থাকে না ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক, এটাই তো তখনই তো বোঝা যাবে যে আমরা আমরা এতটুকু জানি ছাব্বিশে আমরা আনলে আমরা শেষ, কিন্তু যে দাঁড়াবে সেও the end. But.